আসসালামু আলাইকুম, আমি মুরাদ। আমি দীর্ঘ কয়েকদিন যাবত গাড়ি ড্রাইভিং শিখতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনে একজন ভালো ড্রাইভার হতে পারি।
সামনের দিকে চলে যাব এই চিকন সরু পথ দিয়ে, ঠিক আছে? তো এখান দিয়ে কি চালাতে পারবা সুন্দর করে?
ইনশাল্লাহ।
গ্রামের সুন্দর একটা রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছে মুরাদ। আর রাস্তাটা একদম ক্রিটিক্যাল। জানি না শহরে যারা ড্রাইভিং করেন তারা এই ধরনের রাস্তা আপনাদের সামনে পড়ে কিনা আমার জানা নেই। মুরাদ, আজকে তো গাড়িটা সুন্দর করে ধুইলি, ধোয়ার পরে ড্রাইভিং করতেছস, এখন কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, অনেক ভালো লাগতেছে।
কারণ নিজের হাতে যখন গাড়ি ধোয়া মোছা করা হয় তখন অনেক ভালো লাগে।
জি হ্যাঁ, গাড়িটা চালাইতে অন্যরকম একটা ফিলিংস কাজ করে ভিতরে। মোটু ভাই।
মুরাদ নিজের বাড়ির রাস্তা দিয়ে গাড়ি চালাইতেছে, যার কারণে অনেকের সাথে দেখা হইতেছে। এই জন্য অনেকেই হঠাৎ করে দেখে অবাক যে মুরাদ গাড়ি চালাতে পারে। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। মুরাদের জন্য সবাই দোয়া করবেন, পাশাপাশি আমার জন্য দোয়া করবেন, যেহেতু আমি আমার সকল ছাত্রদেরকে ভালো কিছু শিখাইতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।